আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, জুলাই অভ্যুত্থানে নারী শিক্ষার্থীরা পাচ্ছেন যুক্তরাষ্ট্রের সম্মানজনক পুরস্কার। যুক্তরাষ্ট্রের সম্মানজনক Madeleine Albright honorary group award পাচ্ছেন জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেয়া নারী শিক্ষার্থীরা। আন্তর্জাতিক নারী সাহসিকতা International Women of Courage I W C পুরস্কারের পাশাপাশি এই পুরস্কার দেয় যুক্তরাষ্ট্র। এরপর জানাবো, শহীদ আবু সাইদের পরিবারকে আর্থিক সহায়তা দিল সেনাবাহিনী। জুলাই অগস্ট গণ অভ্যুত্থানে শহীদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদের পরিবারকে আর্থিক সহায়তা দিচ্ছে সেনাবাহিনী। আজ আবু সাইদের বাবার নিকট আর্থিক সহায়তার চেক প্রদান করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এদিকে যশোরে বেআইনকে ধর্ষণ চেষ্টার অভিযোগে বেআইকে পিটিয়ে হত্যা। যশোরে বেআইনের মারপিটের শিকার হয়ে আহত হয়েছে বেআই সিরাজুল ইসলাম। তার একটি চোখ উপড়ে গিয়েছিল। সিরাজুলের ছেলে মোহাম্মদ হাসান জানান, উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর সেখানেই চিকিৎসাধীন অবস্থায় উনতিরিশে মার্চ রাতে মারা যান তিনি। অতিরিক্ত পুলিশ সুপার নুরে আলম সিদ্দিকী মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। এবারে জানাবো, ঈদকে কেন্দ্র করে সর্বত্র ডিবি জাল বিস্তৃত করা হয়েছে। পবিত্র ঈদ উল ফিতরে কেউ যেন নাশকতা করতে না পারে সেক্ষেত্রে জন্য ডিবি সর্বত্র তাদের জাল বিস্তৃত করেছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক। এদিকে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের দাবিতে একমত বাহান্নটি রাজনৈতিক দল। আগামী নির্বাচন কবে হবে এ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে নতুন করে ধোঁয়াশা দেখা দিয়েছে। নির্বাচন নিয়ে সরকারের পক্ষ থেকে এক এক সময় এক এক ধরনের বক্তব্য কেউ আস্থা রাখতে পারছেন না। ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় বাহান্নটি রাজনৈতিক দল। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তান আফগান সীমান্তে হামলায় আটজন সেনা সদস্য নিহত। পশ্চিম পাকিস্তানের পৃথক হামলায় অন্তত আটজন সেনা সদস্য এবং এক বেসামরিক নাগরিক নিহত হয়েছে। আজ আফগানিস্তান সীমান্ত সংলগ্ন এলাকায় এই হামলাগুলোর ঘটনা ঘটে, খবর এএফপির। আজ পুলিশের একাধিক সূত্র জানায়, উত্তর পশ্চিম খাইবার পাখতুনখা প্রদেশে সশস্ত্র তালিবানিদের হামলায় এই সেনা সদস্যরা নিহত হয়েছেন, যেটি অত্যন্ত দুর্ভাগ্যজনক যে মাঝে মধ্যেই সেনা সদস্যদের মৃত্যুর কথা শোনা যাচ্ছে পাকিস্তানে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে করে তারাও এই লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে দেখতে পারে। আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি শেয়ার করে দিন। এবারে বিস্তারিত। জুলাই অভ্যুত্থানে নারী শিক্ষার্থীরা পাচ্ছেন যুক্তরাষ্ট্রের সম্মানজনক পুরস্কার। যুক্তরাষ্ট্রের সম্মানজনক Madeleine Albright honorary group award পাচ্ছেন জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া নারী শিক্ষার্থীরা। আন্তর্জাতিক নারী সাহসিকতা International Women of Courage I W C পুরস্কার এর পাশাপাশি এই পুরস্কার দেয় যুক্তরাষ্ট্র। আর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে এই পুরস্কার ঘোষণা দেওয়া হয়েছে। আগামী একই এপ্রিল পররাষ্ট্র দপ্তরের মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং মার্কিন ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের আয়োজনে বিজয়ীদের এই অ্যাওয়ার্ড দেওয়া হবে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে বলা হয়েছে, Bangladesh এ দমন পীড়নের বিরুদ্ধে গত বছর জুলাই অগস্টে ছাত্রদের আন্দোলনে সাহসী একদল নারী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তারা অসাধারণ সাহসিকতার সঙ্গে বিক্ষোভে অংশগ্রহণ করেছিল। হুমকি, সহিংসতার শিকার হওয়ার ঝুঁকি থাকা সত্ত্বেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুরুষ বিক্ষোভকারীদের মধ্যে অবস্থান নিয়ে বিক্ষোভ চালিয়ে গেছে। সহযোদ্ধা পুরুষ বিক্ষোভকারীদের যখন গ্রেপ্তার করা হয়েছে, তখন এই নারীরা উদ্ভাবনী উপায়ে যোগাযোগ বজায় রেখেছে এবং আন্দোলনে নেতৃত্ব দিয়েছে। নানা প্রতিবন্ধ প্রতিবন্ধকতা মোকাবেলা করে এমনকি ইন্টারনেট সম্পূর্ণ শাটডাউন থাকার পরও বিক্ষোভ চালিয়ে গেছেন নারীরা। অনিশ্চয়তার মধ্যে তাদের এই সাহসিকতা নিঃস্বার্থ এবং অসম সাহসের আরেক সংজ্ঞা। ওয়েবসাইটে উল্লেখ করা হয়, মেডেলিন অলব্রাইট আনারি গ্রুপ অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হয়েছে Women Student Protest Leaders of Bangladesh. সেখানে Bangladesh এর শিক্ষার্থীরা, বিশেষ করে নারী শিক্ষার্থীরা যে ভূমিকা রেখেছে বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্র তাদের সাহসিকতার এই পুরস্কার তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। শহীদ আবু সাইদের পরিবারকে আর্থিক সহায়তা দিল সেনাবাহিনী। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদকে এবং তার সম্মান রক্ষার্থে আবু সাইদের পরিবারকে আর্থিক সহায়তা দিল bangladesh সেনাবাহিনী। আজ শহীদ আবু সাইদের বাবার নিকট আর্থিক সহায়তার চেক প্রদান করেছেন bangladesh সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। উল্লেখ্য, গত ষোলো জুলাই রংপুরে আন্দোলন চলাকালীন নিরস্ত্র অবস্থায় পুলিশের গুলিতে নিহত হয় আবু সাইদ। আইএসপিআর জানায়, গত বছর দশই ডিসেম্বর শহীদ আবু সাইদের বাবা হঠাৎ হৃদরোগে আক্রান্ত হলে তাকে জরুরি ভিত্তিতে সেনাবাহিনীর হেলিকপ্টারের মাধ্যমে রংপুর থেকে সিএমএইচ ঢাকায় আনা হয় এবং উন্নত চিকিৎসার মাধ্যমে তিনি সুস্থ হয়ে ওঠেন। পরবর্তী গত তেইশে মার্চ জুলাই অগস্ট গণ অভ্যুত্থানে আহত ব্যক্তিদের সম্মানে আয়োজিত ইফতার মাহফিলে সেনাবাহিনী প্রধান আমন্ত্রণে উপস্থিত ছিলেন তিনি এবং সেখানে তার সুন্দরভাবে চিকিৎসা প্রদান করা হয় এবং bangladesh সেনাবাহিনীর সহায়তায় তার পরিবারকে সেখানে এনে আর্থিকভাবে সহায়তা করেছে bangladesh সেনাবাহিনী। যশোরে বেআইনকে ধর্ষণ চেষ্টার অভিযোগে বেআইকে পিটিয়ে হত্যা। যশোরে বেআইনের মারপিটার শিকার হয়ে আহত বেআই সিরাজুল ইসলাম কুটির পঁয়তাল্লিশ নিহত হয়েছেন। তার একটি চোখ উপড়ে গিয়েছিল। সিরাজুলের ছেলে মোহাম্মদ হাসান জানান, উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর সেখানে চিকিৎসাধীন অবস্থায় শনিবার উনত্রিশে মার্চ রাতে মারা যান তিনি। অতিরিক্ত পুলিশ সুপার নুরে আলম সিদ্দিকী মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে শনিবার উনত্রিশ মার্চ দুপুরে শহরতলির বাহাদুরপুর জেস গার্ডেনের পেছনে হাসি বেগম চল্লিশ সিরাজুলকে পিটিয়ে গুরুতর জখম করে। এতে তার একটি চোখ উপড়ে যায়। সিরাজুল যশোর শহরের বারান্দিপাড়া কদমতলা এলাকার মৃত রবিউল ইসলামের ছেলে। ঘটনায় অভিযুক্ত হাসি বেগম পুলিশ হেফাজতে রয়েছে। হাসির মেজমের শ্বশুর সিরাজুল। স্থানীয়রা জানায়, শনিবার দুপুরে সিরাজুল তার বেআইন হাসির বাড়িতে বেড়াতে গিয়েছিল। এরপর হঠাৎ মারামারি ও কান্নাকাটির শব্দ পান। পরে তারা দুই তলায় উঠে দেখেন একে অন্যকে লোহার পাইপ দিয়ে মারপিট করছে। তার এর মাঝে সিরাজুলের এক চোখ ক্ষতবিক্ষত হতে দেখতে পান তারা। হাসির শরীরে বিভিন্ন স্থানেও জখমের দাগ দেখা যায়। পরে স্থানীয়রা তাদের নিবৃত্ত করেন এবং সিরাজুলকে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করান। পরে হাসি বেগম স্বেচ্ছায় পুলিশের কাছে আত্মসমর্পণ করেছে। এদিকে হাসপাতালে ভর্তি অবস্থায় সিরাজুল ও তার স্বজনেরা দাবি করেছেন, পূর্বশত্রুতার জেরে হাসি তার মেয়ে মনিকা এবং ভগ্নিপতির সাপল দিয়ে সিরাজুলের শরীরের বিভিন্ন স্থানে আঘাত করেছে। এছাড়াও তার চোখেও গুরুতর আঘাত করা হয়। হাসি বেগমের অভিযোগ, সিরাজুল দীর্ঘদিন ধরে তাকে কুপ্রস্তাব দিয়ে আসছিল। রাজি না হয় ক্ষিপ্ত হয়ে শনিবার ধর্ষণের উদ্দেশ্যে তার উপর হামলা চালায়। এ সময় তিনি আত্মরক্ষার চেষ্টাকালে সিরাজুলের চোখে আঘাত লাগে। তবে হাসির প্রতিবেশীদের দাবি, বেআই বেআইনের মধ্যে মধুর সম্পর্ক ছিল, প্রায় তারা একসাথে বেড়াতেন। সিরাজুল ইসলাম মাঝে মধ্যেই বেআইনের বাড়িতে রাত্রিযাপন করতেন। ফলে ধর্ষণের চেষ্টার বিষয়টি বেশ রহস্যজনক। কোতোয়ালি থানার officer in charge O C Abul Hasnat বলেন, মারামারির খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। সেখানে পুলিশ দেখতে পান সিরাজুলের চোখ রক্তাক্ত জখম হয়েছে। তাকে উন্নত চিকিৎসার জন্য ঢামেকে পাঠানো হয় আর হাসিকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে।
ঈদকে কেন্দ্র করে সর্বত্র ডিবির জাল বিস্তৃত করা হয়েছে। পবিত্র ঈদুল ফিতরকে কেন্দ্র করে যাতে কেউ নাশকতা না করতে পারে সেক্ষেত্রে ডিবির জাল বিস্তৃত করা হয়েছে বলে জানিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবির প্রধান অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক। গতকাল শনিবার রাজধানীর মিন্টো রোডে ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে সব কথা বলেন তিনি। ডিবি প্রধান বলেছেন, পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান, বিপণনী বিতান, রেলওয়ে স্টেশন, বাস ও লঞ্চ টার্মিনালে কেউ যাতে নাশকতা করতে না পারে সেজন্য ডিবির গোয়েন্দা নজরদারি আগের যে কোনো সময়ের চেয়ে বৃদ্ধি করা হয়েছে। এছাড়াও ডিবির সাইবার টিম তথ্য প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে নজরদারি বৃদ্ধি করেছে। সাইবার স্পেস ব্যবহার করে আসন্ন ঈদ উপলক্ষে যে কোনো অপপ্রচার রোধে ডিবি তৎপর রয়েছে। প্রো অ্যাক্টিভ পুলিশিংয়ের অংশ হিসেবে ডিবির জাল সর্বত্র বিস্তৃত করে রাখা হয়েছে বলেও জানান তিনি। ঢাকা মহানগরে নিশ্চিত নিরাপত্তা দিতে ডিবি সর্বদা প্রস্তুত রয়েছে। তিনি আরও বলেন, পবিত্র ঈদ উল ফিতরে উৎসব মুখর ও নিরাপদ পরিবেশে উদযাপনের লক্ষ্যে ঈদে বাসাবাড়ি, বিভিন্ন প্রতিষ্ঠান ও বিপণীতে সার্বিক নিরাপত্তায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে। তিনি আরও বলেন, নগরীতে চেকপোস্ট ও টহল কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের পঞ্চাশটি থানা এলাকায় প্রতিদিন জননিরাপত্তা বিধান দুই পালায় ডিএমপির ছয়শো সাতষট্টিটি টহল টিম দায়িত্ব পালন করছে। এছাড়াও মহানগর এলাকায় নিরাপত্তা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ ও কৌশলগত স্থানে ডিএমপি কর্তৃক একাত্তরটি পুলিশি চেকপোস্ট পরিচালনা করা হচ্ছে।